মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব বা তাৎপর্য বা প্রয়োজনীয়তা, এটা যেভাবে আসুক না কেন তোমরা পয়েন্টগুলো পয়েন্ট আকারে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো মিয়োসিস কোষ বিভাজনের তাৎপর্য গুরুত্বপূর্ণ পড়ার জন্য আমরা শুরুতেই যে কাজটা করবো সেটা হচ্ছে কি, একটু মিয়োসিস সংজ্ঞাটা দেখি, এটা আমাদের লাগে যে মিয়োসিস কোষ বিভাজন কাকে বলা হয়, যে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস দুইবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে একটি মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষের সৃষ্টি হয় এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা কি অর্ধেক হয়, তাকে মিয়োসিস বলে। তাৎপর্য আসলে শুরুতেই তোমরা এই সংজ্ঞাটা লিখতে পারো, সেই সংজ্ঞাটার মধ্যে আর দেওয়া দরকার নেই, কাকে বলা দরকার নেই, এটা একটু ভূমিকা আকারে দিতে পারো, ঠিক আছে। তাহলে দেখবো গুরুত্বের একটু পয়েন্টের লেখাগুলো কি হলো বাড়লো। তাহলে এরপরে আমরা যদি যাই যে বিষয়টার মধ্যে যাবো, প্রথম মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বগুলো কি কি। তো প্রথম যে বিষয়টা বলছে সেটা হচ্ছে জনন কোষ সৃষ্টি। আমরা ইতিপূর্বে পড়ছি যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জনন কোষ সৃষ্টি হয়, আর জনন কোষ মানে গ্যামেট উৎপন্ন হয়, আর যদি গ্যামেট উৎপন্ন না হয় তাহলে বংশবিস্তার কি অসম্ভব, এই কথাটা বলছে, সরাসরি নেগেটিভ কথা বলে ফেলছে যে জনন কোষ প্রক্রিয়ার মধ্যে যদি মিয়োসিস না ঘটে তাহলে বংশবৃদ্ধি কি অসম্ভব। তাহলে প্রথম কথা হচ্ছে কি জনন কোষ সৃষ্টি। এরপরে যে বিষয়টা বলছে যে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা, প্রজাতির মধ্যে বংশক্রম অনুসারে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা কেবল মিয়োসিস প্রক্রিয়া সম্ভব হচ্ছে। কারণ কি আমরা আগে থেকে জানি মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে 2n সংখ্যক যে ক্রোমোজোমগুলো থাকে, ক্রোমোজোমের অর্ধেক সংখ্যক মানে টোটাল একটা কোষের মধ্যে যে ক্রোমোজোমগুলো থাকে অর্ধেক সংখ্যক আমাদের কোথায় থাকে মিয়োসিস প্রক্রিয়ার মধ্যে শুক্রাণুর মধ্যে, আর অর্ধেকটাই কোথায় ডিম্বাণুর মধ্যে। এই দুইটা মিলে আবার কি হয় একটা পূর্ণ সংখ্যক ক্রোমোজোম সৃষ্টি হয়। যদি এরকম না হতো দেখা কোষের মতো সেম পরিমাণে থাকতো তাহলে আমাদের ক্রোমোজোমের সংখ্যা চেঞ্জ হয়ে যেত, ঠিক আছে। আর চেঞ্জ হলে প্রজাতির কি মানে সক্রিয়তা বজায় রাখা সম্ভব হতো না, বৈচিত্র্য অনেক কিছু আছে, এটা দেখবো পরবর্তীতে। এরপরে দেখো কি প্রজাতির সক্রিয়তা ঠিক রাখা, ক্রোমোজোমের সংখ্যা ঠিক রাখার মাধ্যমে কি হয় বংশক্রম অনুসারে প্রতিটি প্রজাতির সক্রিয়তা রক্ষিত হচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, যদি আমাদের ক্রোমোজোমের সংখ্যা ঠিক না থাকতো, কারণ আমরা জানি যে ক্রোমোজোমের মধ্যে কি করে আমাদের প্রত্যেকটা জীবের বৈশিষ্ট্য ধারণ করে, তাই ক্রোমোজোমের সংখ্যা যদি ঠিক না থাকে তাহলে বৈশিষ্ট্য কেমন ঠিক থাকবে, ঠিক আছে, এটা ঠিক থাকবে না। এবং সক্রিয়তা যেটা আছে, যে একটা মানুষের সক্রিয়তা হিসাবে তার দুইটা হাত থাকবে, দুইটা পা থাকবে, দুইটা চোখ থাকবে, একটা কান থাকবে, তো দুইটা কান থাকবে, তো এই বিষয়গুলো সক্রিয়তাটা কি প্রকৃত হইতো না যদি ক্রোমোজোম বিভাজন না করতো। এরপরে দেখো বৈচিত্র্যের সৃষ্টি, যৌন প্রজনন সম্পন্ন দুইটা জীব হুবহু একরকম হয় না। মিয়োসিস প্রক্রিয়ার মধ্যে গ্যামেটের ক্রোমোজোমের বিন্যাস এবং ক্রসিং ওভার ফলে বৈচিত্র্য সৃষ্টি হয়। অনেক সময় কি হয় ক্রোমোজোমের মধ্যে ক্রসিং ওভার ঘটে, ক্রসিং ওভার ফলে একটা জীবের কি হয় নতুন বৈচিত্র্য সৃষ্টি হয়, ঠিক আছে। যেমন বইয়ের মধ্যে দেওয়া ছিল তোমাদের জেনোফেনাস যে জীবের ব্যাঙের যে কথাটা বলছিল যে ব্যাঙের মধ্যে একটা কি আছে, একটা ব্যাঙ থেকে ক্রোমোজোমের সঙ্গে দ্বিগুণের মাধ্যমে কি হয় আরেকটা ব্যাঙ সৃষ্টি হয়। অভিব্যক্তি বলছে যে কথাটা যে মিয়োসিস আনে বৈচিত্র্য, আর বৈচিত্র্য আনে কি অভিব্যক্তির ধারা এবং কি প্রবাহ। এরপরে আমাদের যে বিষয়টা আছে কি গ্যামেট সৃষ্টি এবং কি বংশবৃদ্ধি। ডিপ্লয়েড জীবে মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে কি হয় গ্যামেট সৃষ্টি হয় এবং গ্যামেটের মাধ্যমে কি হয় যৌন জনন প্রক্রিয়া বংশবৃদ্ধি ঘটে। তাহলে গ্যামেট সৃষ্টি বংশবৃদ্ধি এটা এক কথায় একবার দেখলে তোমরা পরীক্ষা এমনি লিখতে পারবা। যৌনক্রমের যে কথাটা বলছেন, যে সকল জীবের জীবনচক্রে যৌনক্রম আছে সেখানে মিয়োসিস প্রত্যক্ষ ভূমিকা পালন করে, মানে সেখানে লাগবে এটা, মিয়োসিস ছাড়া যৌনক্রম কোনো সময় সম্ভব না। তারপরে মেন্ডেলের সূত্র আছে বিখ্যাত, সেই গ্রেগর জন মেন্ডেল, যাকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। সেই মেন্ডেল সূত্র বলছে কি, এই মেন্ডেলের সূত্র তুমি ব্যাখ্যা করতে যাও তাহলে তোমার সেটা কি লাগবে, মিয়োসিস লাগবে। মিয়োসিস ছাড়া তুমি মেন্ডেলের সূত্র ব্যাখ্যাও করা তোমার পক্ষে সম্ভব না।